তানজিলা সবাইকে নিয়ে নাচতেছে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি, আনন্দে আছি। আমাদের জন্য দোয়া রাখেন, দেখতে থাকুন। এই যে একটু পরে অনুষ্ঠান শুরু হবে, তার প্রস্তুতি চলতেছে। এদিকে কিন্তু আপনার যে স্টেজ কিন্তু সাজানো হয়ে গেছে। হ্যাঁ, এগুলা মনে হয় এটার উপরে দিবে। তো এখানে কাজ করার পরে অনেক ময়লা জমছে। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। এই ডেকোরেশন করতে একটু সময় লেগে গেছে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর লাগতেছে কিন্তু। তো অনেকে বলছেন যে ভাইয়া আপনাদের ড্রয়িং রুমটা বড়, এজন্য করতে মানে পারছেন না। হ্যাঁ, হ্যালো, এখানে এই যে ফুলকি ঝিলিক এরা হলো রেডি হয়ে আছে। ওই যে তানের টিচার আছে নাহিদ, ওর ছোট বোনও আছে। তো মোটামুটি এখন হলো পরিষ্কার থাক বাবু, এ করিস না, এখন আম করে যা, তানভের সাথে কাজ কর। এই মারামারি করে না, এই যে। তো সবাই হ্যাঁ, আর কি লাগবে না। তো পরিষ্কার পরিচ্ছন্ন কাজ শেষ। এই ও দুটি এক পাশে দিয়ে দিয়েছে টুল, একটা এক পাশে ছিল। এই যে হ্যাঁ, তান হলো মাঝখানে বসে আছে। হ্যাঁ, তান কারো উঠতে দিচ্ছে না, মানে তান বলতেছে পরে উঠবা। এই যে দেখেন তাবিয়া, তো তানজিলা এখনো রেডি হয় না, তানজিলা রেডি হচ্ছে, রেডি হওয়ার পরেই মেহেন্দি দিবে। তো সবাই খুব আনন্দে আছে যে কজন আছে। কোলাহল। আমি নিচের থেকে একটু ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করি কীভাবে করা হয়েছে। তো এগুলো মনে হয় নেটের যে চাদর থাকে ওদের কাছে, তো এই পুরা সিঁড়িটা এভাবে ঢাকা হয়েছে। একটু দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। তার এটা সম্পূর্ণই হলো আমরা নিজেরা, বাইরের কেউ নাই, আর বলাও হয় না, সবাই মানে একটু ব্যস্ত, তাই আর কি। তো এখানে ওই যে তানজিলা হলো কি হাতে কি ধরনের মেহেন্দি দিবে সেটা ডিজাইন চয়েস করতেছে। আর
থেকে কনফিউজড হয়ে যাচ্ছি।
কেন, মানে কোনটা দিবে? সবাই সবাই ভালো লাগতেছে।
বেশি গর্জিয়াস লাগতেছে
আমি দিয়ে দিবে কে, দিয়ে দিবে কে? ও পারবে তো আবার, আবার এটা খেয়াল রাখো,
না, ও পারে মেহেন্দি দিতে, একটু সময় লাগে একটু, ও তো
তাই না? ও মানে দেখে দেখে ওইভাবে দিতে পারে।
একবার যেটা দেখবি সেটা দিলে
যাক সুন্দর, ভালো। এটা আমাদের শরীফুলের মেয়ে, ইতির মেয়ে।
সময় লাগে।
তো এখানে এই যে আপনি ডালা তো বলা যাবে না, প্লেট সাজানো হয়েছে মেহেন্দি দিয়ে। কি কি মেহেন্দি আছে এখানে? কাবেরি, তারপর এটাও কাবেরি, সবই কাবেরি মেহেন্দি মনে হয়।
না না, এখানে অন্যতাও আছে, এটার মধ্যে অন্যতা আছে।
হ্যাঁ, আবার এখানে আরেকটা দুইটা প্লেট সাজানো হয়েছে। এটার মধ্যে কি আছে? অর্গানিক গোল্ড, অর্গানিক গোল্ড। আর এটা হলো স্মার্ট, ও এটা স্মার্ট মেহেন্দি। তো এই আর কি।
হাতের তালুতে মেহেন্দি বানাইছে।
তাবিয়াটা কি পোজ দিছো আম্মু? তাবিয়া কি পোজ দিছে দেখো। ওরে আম্মু, এটা কি পোজ? ওরে দেখেন সবাই ছবি তুলতেছে, খুব খুশি। খুব খুশি হয়েছে।
আমরা সবাই একটু করে ছবি উঠলাম, মানে সবাই একটা করে ছবি উঠলে সবারই হচ্ছে
এই যে ওই যে পাখি, পাখি কই তো মা আছে পাখি। তো এই যে এই এই আস্তে আস্তে পাখি, এই যে মা আসতেছে। মার আমি অনেক আগে বলছি, মা হলো ওই রে দেখেন তাবিয়া দাদি কি নাচ দেখে, ট্যাঙ্গা ট্যাঙ্গা আম্মু, ট্যাঙ্গা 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 ট্যাঙ্গা। তাবিয়া সবচেয়ে প্রিয় মানুষ চলে আসলো। বসো। তা আপনাদের ভাবি রেডি হচ্ছে এখনো, সে রেডি না, সে এগুলো পরিষ্কার করলো তো আবার।
দাদি দাদি, এটা আমি মেয়েদের চাই জায়গায় আমার অনুষ্ঠানে সবাই নাচে। তোমার ক্যামেরা নতুন কিনবা, কিরকম মোবাইল লাগে ভরিয়েছে।
পাখি কপালের ফুল খুলে দিল।
না, এই সাইড থেকে
তুমি কইছো কি
আমি সবসময় বলি যে আপনারা নিজেদের মধ্যে আশেপাশে যারা আছে সবার মধ্যে একটা সুসম্পর্ক রাখবেন, দেখবেন যে আনন্দটা হবে। তাবিয়া নাচতেছে, দাদিকে দেখাইতেছে। হ্যাঁ, তো এই যে আপনাদের ভাবি হলো রেডি হয়ে গেছে। রেডি হয়েছো? মাশাল্লাহ। মা আসছে, সবাই আসছে। হ্যাঁ, তাবিয়া তখন নাচলো। আরে বাবা, এখন অনুষ্ঠানটা আমরা কিভাবে করব সেটারই প্ল্যান করতেছে। দেখুন মা তাকাও তো একটু।
এরা দেখেন কত পড়ন্তি, মানে এখন হলো পড়তে মানে লেখালেখি করতে থাক তাবিয়া। আর এখান থেকে হয়তো কিছু নিবে তিশা, ওই কি করবে এটা? ও আচ্ছা, তিক দাও, পাখিক দাও একদিকে, এই যে।
আমার ফোনটা পাখি কেডা
পরীক্ষাও দেবো, বিয়াও খাবো।
সবাই
এই সময়টাতে বিয়ে শাদী হয় আমি খাইতে পারবো না।
এই নাও। এই অন্য কে ধরবো?
চার মাথা চারজন ধরতে হবে।
আয় তোরা দুই বোনে ধর আগে আগে।
আমি
আয়
একমাত্র ভাই থাকতে কে কষ্ট করবে? আচ্ছা
থাক, কারো ব্যথা দিয়ে
আসো।
থাক, ছেড়ে দাও।
হ্যাঁ ইয়েও ধরো, নাম কি তোমার?
দেখো
নাম কি ধরো?
তাবিয়া যাও, তাবিয়া যাও, তাবিয়া যাও,
ও তাহলে আর হইছে হইছে, তারা মাঝখানে ক্যামেরা ধরবি না, না একটু পিস পিস আমি হ্যাঁ কর।
তুই তো মাঝখানে একটু সাইড দে।
হ্যাঁ আয়। এই ও ও এই কি তামাশা শুরু করছো? যা
এ পাগল, তুই সবাই কি
ওরা
ও কাছে দে।
আমরা কি মানুষ অনেক কি আছে যে ক্যামেরা ধরে
তো কিভাবে হলো তানজিলা স্টেজে আসবে? সব কিন্তু এটা সবাই কিন্তু আপনাদের পরিচিত মুখ, সেটাই আপনাদের ভাবি হলো ই করতেছে।
হ্যাঁ
রোকে পারবি না,
না রোকেয়া ভিতরে থাকবো না, রোকেয়ার কাছে ধর তুই
বাবা যার
পিছায় আসো নাহিদ, একটু পিছায় আসো নাহিদ, একটু পিছায় আসো।
তুই ধরতে পারবি আমি
না না পারবে না। এ পাখির কাছে দাও, পাখির কাছে দাও, পাখির কাছে দাও।
রোকেয়া যাও, ভিতরে যাও, রোকেয়া যাও।
যা বাবু যা।
তানজিলা আর একটু পেছন থেকে আসো,
আচ্ছা ক্যামেরা।
হুম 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 আচ্ছা ঠিক আছে।
সবাই নাচো।
হুম, তো ওই ডালা কো, ডালা, এই থাল আর একটু পিছন থেকে আসবে না,
আর একটু পিছে থেকে যাও, সামনে থেকে কেন?
আচ্ছা
পিছে যাও,
ময়লা খাইছি না,
আর একটু পিছায় যাও।
পিছে যান, পিছে যান।
হুম, দরকার হলে ঘর থেকে বাইর হও।
হ্যাঁ হ্যাঁ, ভালো হইতো। ঘর থেকে বাইর হও, ঘর থেকে।
অত বিশাল লাগবে না, এত ওল্ড স্টোরি দেখা।
হুম হুম।
তাহলে হ্যাঁ তুমি তুমি
তোমার লাগবে না, তুমি এরকম সামনে হাঁটে হেঁটে হেঁটে
দেখা।
নিবা, তাহলে তুমি নাচ করো।
না পড়ে যাবে।
দাও একটা হাতে থাল দাও।
তুমি থাকো আমার হাতে।
ওই যে কি আর রোকেয়ার সামনে গো।
আসো আসো।
তো পাখি কি থাকবো না? পাখির ভিতরে
পাখি
গান ছাড়বা না এখন একটা?
পরে তো পাখি তুফান হয়ে
মেয়ের আমার অনেক শখ যে তার বিবাহবার্ষিকীটা সে এভাবে পালন করবে। আর আপনাদের ভাবেরও শখ যে মেয়েদের আসলে বাচ্চাদের খুশি মানেই তো আমাদের খুশি, সবসময় এটা আমরা প্রাধান্য দিই। তো এখন হলো স্টেজে আসবে, এজন্য ওই উপরে উন্না ধরা হয়েছে। তো ও খুব খুশি, মানে আনন্দ পাইছে যে আমরা এটা করতে পারছি। তো গানের তালে তালে ওরা সবাই স্টেজে আসলো। আমি এখানে গান আছে তাই ভয়েস দিলাম, কারণ তা না হলে কপিরাইট আসবে। তো এখানে আসার পরে এরা, আমি আপনাদেরকে আবার বলি, এরা যারা দেখতেছেন সব আমাদের চারপাশে যারা আছে, বোন, কারো ইয়ে মানে ওয়াইফ, কারো ভাইয়ের ছোট ছোট ভাইয়ের ওয়াইফ, এরকম, হ্যাঁ, সব নিজেরা, মানে এখানে কোনো বাইরের মানুষ নাই, সম্পূর্ণ নিজেরা। এই জন্য আশেপাশে মানুষের সাথে সম্পর্ক রাখতে ভালো পারলে তারা আপনাদের যে কোনো সহযোগিতায় আসবে, যে কোনো অনুষ্ঠানে আসবে, ভাল লাগে এ আর কি। তো একটু নাচ গান হলো, এখন মেহেন্দি দেয়া হবে। হ্যাঁ, সবার বলে হাত লাইন মেহেন্দি দেওয়া হবে।
ওনারা নাচতেছে না।
হ্যাঁ, তো এই যে এখন মেহেন্দি দেওয়া শুরু হলো। কি মেহেন্দি রে?
কাবেরি এটা।
Organic gold.
তাদেরকে দেখেন আপনারা ঘুরে ঘুরে বাইরের কেউ। ওকে, পরে আবার কথা বলতেছি।
তো নাও, তোমরা সবাই নাও, ওকে একলা দিবে না, তোমরা নিয়ে নিয়ে দাও। পাপিয়া দিবে না? তো নাও, ওই যে এলাম।
তানজিলা, তুমি মোবাইলটা দাও তোমার, পরে আবার মেহেন্দি দিবা। হ্যাঁ, হাতে নিবা যে সময় তোমার শুট করে দিও।
এখন মেহেদি দিব, আমি আগে শুরু করতেছি।
বিসমিল্লাহ বলে দাও।
না, তুমিও শুরু করে দাও।
দাও দাও, দুজনে দাও,
যেই ডিজাইন ভালো লাগে দিও।
যার যে ডিজাইন ভালো লাগে, যে জীবন দেখাও, যার যেমন দেখাই তেমন সে দেখাও। এবার তোমার
তোমরাও দাও, যে মেহেন্দি তো আরো বেশি।
ঝিলিক দাও, পাখি দিয়ে দাও, ওই যে রুকাইয়া দিয়ে দাও, যে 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 বসে আছে দিয়ে দাও এক এক করে।
সবাই দিয়ে দাও, যাও।
আর জিলিক দিয়ে দে।
হ্যাঁ, এক একজন এক একজন দিলে পারে। টিস্যু দাঁড়াও, এই তানাবু দেখ তো টিস্যু ওই ঘরের মধ্যে।
ইয়ের মধ্যে কিছু আছে বাবা।
সবচেয়ে মূল্যবান মেহেন্দি দেওয়া হচ্ছে এই জায়গায় দেখেন। হ্যাঁ, এই জায়গায় দেখেন কি ডিজাইনে, তো ইউটিউবে ভাইরাল হয়ে যাবে না ডিজাইন। কি মনোযোগ দিয়ে দিচ্ছে মারের মেহেন্দি। কাছে আমি এই জায়গায় আসবোই না, আমাকে ডাকবা না, আমি ওখানে যাবোই না।
কেন?
ওই তানজিলাক মেহেন্দি দিছে আর তান মুছা দিছে তাই।
টান তো বোঝে না।
আচ্ছা, রোকে এক দিয়ে দাও, রোকে এক দাও, রোকে এক দাও, তারপর হলো এই যে ইতিক দাও, তোমার আম্মুক দাও, তোমার চাচিক দাও।
ওরে বাবা রে বাবা, বাইর হচ্ছে না মা? ও তাবিয়া কিন্তু বাম হাত দিয়ে মেহেন্দি দিচ্ছে, ডান হাতে না।
সব্যসাচীর মতো।
বাম হাতে হবে লেখাটাকে, বাম হাতে লেখা।
তবে
এটা হলো আমাদের পাপিয়ার মেয়ে, হ্যাঁ, পাপিয়ার মেয়ে ভালো মেহেন্দি দিতে পারে, ও সবাইকে দিয়ে দিচ্ছে। আবার এটা হলো আমাদের ইতির মেয়ে, ইতির মেয়ে তানজিলাকে দিয়ে দিচ্ছে। তো এরকম মানে এক একজন এক একজনকে দিয়ে, যারা পারে তাদেরকে দিয়ে দিচ্ছে। এটা হলো আমাদের নাহিদের ছোট বোন, তো ও নাকি মেহেন্দি দিতে পারে। তো যে যাকে পারে সবাই সবাইকে সহযোগিতা করতেছে। তো মার এই যে মা মেহেন্দি পরাই দিল তাবিয়া, দেখেন এটা নাকি মাকে বলছে যে এটা যেন মুছে না,
একটাই হোক।
না, কয় শুকাই গেলে ধুয়ে তারপর খাবা।
এটা যেন শুকাই গেলে ধুয়ে তারপর খাইতে বলছে।
তুমি আদিটা কাটে লাও।
হ্যাঁ, তাই আমি বললাম যে মা তোমার নাতনি প্রথম তোমাকে মেহেন্দি পরাই দিল, ওই হাত দুটো সযত্নে রেখে দিও। আচ্ছা, এরপরে তাবিয়া গেছিল পাপিয়ারে মেহেন্দি লাগানোর জন্য। এ দেখেন পাপিয়াকে মেহেন্দি দিচ্ছে। হ্যাঁ, সে নাকি আজকে এই আলম ডাক, তো তাবিয়া নাকি আজকে অনুষ্ঠানে আসছে মেহেন্দি দেওয়ার জন্য।
আপনি কি করতে আসছেন? ও আপনার প্রোগ্রাম আমি জানতাম।
হ্যাঁ, এই দেখেন,
ও আপনি কি করতে আসছেন?
তো এই যে কেক, কেক কই কাটবা তিশা?
এই যে দোস্ত,
ওই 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 প্লেটের পাশে রাখো, ওই প্লেটের পাশে রাখো, প্লেটের সামনে রাখো।
ওদের মেকআপ কালার আছে না তোমারটা ইয়ে মানে ইসে
হ্যাঁ, সরে দাও, উঠো।
না না ওখানে বসো, এখানে বসো।
এই যে, ও কেকে কিছু লেখো নাই? নাই,
না
লেখাস না কেন আজকে মেহেদি
এই কেকটা কিন্তু স্পন্সর করছে তানের টিচার আমাদের প্রিয় ছোট ভাই নাহিদ।
লিখে না তো,
ও কিন্তু এটা নিজে বানাইতে পারে। লিখবা না
বলে না
লিখি না।
বোকা তানজিলা মেহেন্দি লিখতা।
বোকা ছেলে।
ইরা এই চকবাড়া
ডিজাইনটা আমি দিছি।
ডিজাইন তুমি দিছো, তোমার মতো এই জন্য দেখতে ডিজাইনটা, বড় বড় ফুল।
হ্যাঁ,
না, লাল লাল
ডিজাইন বাই তিশা আর মেড বাই নাহিদ।
এই যে আমি দিছি কি, হ্যাঁ
নাহিদ
হ্যাঁ,
দেখো আমি দিছিলাম হসুরিয়ারে, তোমার ভাই বানাই নিয়ে এসে মুনমুন, আমি কি করবো দেখো আমি কি সুন্দর দিছিলাম কেকটা।
পিঙ্ক কালার।
কি দিছিলা তুমি ডিজাইন দেখি আপনাদের ভাবে।
দাঁড়া দেখাইতেছি, এই দেখো, এই যে আমি দিছি কি আর তোমার ভাই বানাইছে কি।
তুমি তো দিছো কারি না, আরো বানায় আনছে পারি না।
তবে আমার দেবর যে এত সুন্দর কেক বানাইতে পারে, ও ইনস্ট্যান্ট বানাইছে কিন্তু।
অনেক সুন্দর। তাবিয়ার কেন তাবিয়ার বার্থডে কেক বানাইছিল কি সুন্দর।
না না
তানের সবারই তো
তারপর তানের বার্থডে, এবার হলো তানের বার্থডেতে,
না না ও কিন্তু ইনস্ট্যান্ট বানাইছে।
1 ঘন্টার মধ্যে স্পেশাল।
না না এবার তানের বার্থডে তুমি গাড়ি কেক বানাই দিবা।
ঠিক আছে,
ওখানে আমাদের বিগ বস বানাইছিল, এই যে বেবি বস, সরি।
এবার হলো গাড়ি বানাই দিবা তানের বার্থডেতে, গাড়ি গাড়ি।
গাড়ি নিয়ে আসো
সিরিয়াসলি আমি বলতেছি যে ও ইনস্ট্যান্ট এত সুন্দর একটা কেক বানাইছে, এটা কিন্তু অনেক কিছু।
1 ঘন্টার মধ্যে।
আমরা কিন্তু চাইলে পারতাম।
না না, আমাদের এই বাড়িতে আসার পরে যতগুলা বার্থডে বা অনুষ্ঠান হয়েছে কেক যতগুলা সব নাহিদের বানানো।
আর আপনাদের যদি কারোর চাহিদা হয় এই জায়গার মধ্যে কিন্তু ঢাকার মধ্যে হলে তো সম্ভব না, কারণ হাতে তো বড় না, এদিকে হইলে দিবে।
লোকাল লোকাল হইলে
ঈশ্বরদীর মধ্যে
হ্যাঁ,
পারা যাবে।
আবার ওই জায়গায় দিচ্ছে, আবার তো মুছে যাচ্ছে আবার।
আবার মস্তেছে, আবার দিচ্ছে। আজ পাপি এক পাইছে তাবিয়া, একবার মস্তেছে একবার দিচ্ছে, একবার মস্তেছে একবার দিচ্ছে। টিস্যু দাও বেবিকে, টিস্যু দাও বেবিকে, টিস্যু দাও।
মেহেন্দি নষ্ট করে
হুম হুম নাও।
হয়নি এখনো।
সবাই মিলে খাও।
হ্যাঁ কি আল্লাহ, এ মুড়ি নরম হয়ে গেছে তো।
ডিজাইন হয়নি পাপিয়া তোর।
আবু থাক, খাবি না নে, রেখে দেয় আমরা, থাক না,
আরে দে, আরে দে, ও টেস্ট মানুষ আরে কিছু
নরম হয়ে গেছে। মিষ্টি নাই?
না, অত
মিষ্টি দাও।
হ্যাঁ, মিষ্টি না, মিষ্টি বাদ দিয়েছিলাম, আনলা না তো।
এটা হলো আমাদের ছোট বোন, নাহিদের ছোট বোন। হ্যাঁ
থাক, লাল
হ্যাঁ থাক। ও শেষ পাপিয়া, যাক তাবিয়া।
হ্যাঁ, শেষ হয়নি, একটু ভিডিও করার জন্য তাই বন্ধ করেছে।
ও এবার কাক ধরে দেখেন, এবার তাবিয়া কাক ধরবে দেখি আমরা।
পরে আবার পাখি পাখি
আসো আসো, টাইনি আনছে,
বসে আছে, তাক তাক দিয়ে দিচ্ছে।
এক হাত পাইছে দে।
দাও দাও দাও।
পাখির কিন্তু বান্ধবী আবার তাবিয়া দিয়ে
এই যা চলে দে,
এই জায়গায়।
এই দে,
নে রে, খুশি হবি না।
হয়ে যাবে, দেখা যাবে। এদিক দেখা নে, এটা কালার হয় না।
হ্যাঁ।
এই তাবিয়া শুনবে, দেখো পাখি পাইছে দেখি। পুরে বাবা, দেখেন কেমনে হাত রাখতে হবে।
নিজে কি করবো?
ফুল মশাটা এই পাইলো।
হ্যাঁ নাও কেক কাটো, কেক কাটো।
হ্যাঁ, কাটবো মেহেন্দিটা একটু।
তুমি খাও কেমন?
মা খাতে পারবে না, ঝাল তো অনেক, আবার শক্ত। খাও।
না ভাই না।